কোথায় বাছা নারদ নারদ তপোধন, আমার মুখে বিলম্ব হচ্ছে কিসেরই কারণ?
তবু চরণে প্রণাম মামি।
আশীর্বাদ করি বাচ্চা, চিরসুখী হও।
আমাকে কি জন্য ডেকেছেন মামি?
ভুলে গিয়ে বনে বনে ছাগল চড়াচ্ছে, এখন আমার উপায় কি বাচ্চা?
এ বুদ্ধি পাননি মামি? তাহলে যে আপনাকে একটি কাজ করতে হবে মামি।
করতে হবে বাচ্চা।
আপনাকে এই মুহূর্তে মঙ্গলকোটের বনে গিয়ে যত বৃক্ষ আছে তাদেরকে নিষেধ করে দেন, যাতে খুলনাকে ছায়া না দেয়।
বেশ, আমি তাই করছি। বলে বৃক্ষগণ খুলনাকে ছায়া না।
বেশ।
হায় হায় ভগবান, আমি যে এই বৃক্ষের নিচেই যাচ্ছি সেই বৃক্ষই আমাকে দেখে সরে দাঁড়াচ্ছে। আমি যে আমি যে আর রোদের জ্বালা সহ্য করতে পারছি না ঠাকুর। হিমা সম্পদ।